ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে তার বেহায়াপনা, অশ্লীলতা, পাপাচার থেকে বাঁচিয়ে রাখে। এখন প্রশ্ন, কোন নামাজ? নামাজি তো অনেকেই আছে, নামাজ তো আমরা পড়তেছি, কিন্তু নামাজ তো আমাদের অনেককে গুনাহ থেকে বাঁচিয়ে রাখতেছে না। অথচ আল্লাহ বলতেছেন নামাজ নামাজিকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। নামাজি পাঁচ ধরনের। এক নম্বর নামাজি হলো মুআকাব, শাস্তিপ্রাপ্ত নামাজি। তারা কারা? যারা মাঝে মধ্যে নামাজ পড়ে, এক জুমা পড়ে আবার আরেক জুমা। আবার অনেক বাবারা আছে যে এক ঈদের দিন নামাজ পড়েছে, আবার আরেক ঈদের দিন নামাজ। নামাজি হলো পাঁচ ধরনের। এক নম্বর নামাজ হলো মুআকাব, শাস্তিপ্রাপ্ত নামাজি। এরা কারা? যারা নাকি মাঝে মধ্যে নামাজ আদায় করে। যে যারা মাঝে মধ্যে নামাজ আদায় করলো, আল্লাহ চাহে তো তাকে ওই ওয়াক্ত কবুল করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু বাকি যে ওয়াক্তগুলো পড়লো না, এই জন্য তার শাস্তি ভোগ করা লাগবে। দেখেন, নামাজ পড়ছে, তারপর তার শাস্তি ভোগ করতে হবে। বলেন, এই নামাজে কি তাকে গুনাহ থেকে বাঁচাইতে পারবে? পারবে না। দুই নম্বর হইল মুহাসাব, ধমকিপ্রাপ্ত নামাজি। নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করে, কিন্তু নামাজের ভিতর মন থাকে না। গত সপ্তাহে আলোচনা করেছিলাম, নামাজে পড়ার চেষ্টা করে পাঁচ ওয়াক্ত, কিন্তু নামাজের ভিতর কি থাকে না? মন থাকে না। এদিক সেদিক দুনিয়া যত হিসাব আছে সব নামাজের ভিতর আছে না এরকম নামাজি? ইমাম সাহেব যদি তা পাঁচ রাকাত পড়ে ফেলে, তারপর অনেক সময় খবর থাকে না। আবার ইমাম সাহেব যদি বলে তিন রাকাত পড়ে, তাও পিছনে অনেক সময় কি থাকে না? খবর থাকে না। এমন নামাজ যদি হয় যার সুন্নতে ঠিক থাকে না, নফলে ঠিক থাকে না, মুস্তাহাবে ঠিক থাকে না, ওয়াজিব ঠিক রাখে না, নামাজের ভিতর যা যা প্রয়োজন তা ঠিক রাখে না, এমন নামাজি হইলে হাদিসের ভিতরে এসেছে এই নামাজ তাকে বদদোয়া করবে এবং কালকে আমার দিন বলবে, তুমি আমাকে ধ্বংস করেছ, এখন আমি তোমাকে ধ্বংস করব। অর্থাৎ এই কাপড়ের ন্যায় গুটাইয়া নামাজটাকে তার মুখে নিক্ষেপ করা হবে না, অথচ সে নামাজি। কিন্তু এই হইল দুই নম্বর নামাজি। সে নামাজ আদায় করে, কিন্তু তারপরও তার নামাজ তাকে গুনাহ থেকে বাঁচাইতে পারবে না, কারণ নামাজের ভিতর তার মনটাই থাকে না। নামাজের ভিতর কি থাকে না? মনটাই থাকে না।
তিন নম্বর নামাজি হইল, নামাজ তো পড়তে আসে, কিন্তু আসার পরেই নামাজে দাঁড়ানোর সাথে সাথে মনটা বাহিরের দিকে চলে যায়, শয়তানের প্ররোচনা পড়তে চায় না, শয়তানে বারবার মনটা নিয়ে যায়, আবার সে মনটাকে নিয়ে আসে। যেমন অধিকাংশ আমরা পাঁচ ওয়াক্ত যারা নামাজি পড়ি তাদের এমন হয়, হয় না? যতই বলে নামাজ দাঁড়াইছেন যাবে গো মনটা, আবার যখন স্মরণ হইল আমি তো নামাজি, সাথে সাথে মনটা নিয়ে আসার চেষ্টা করি। তোর মনটা বাহিরে বারবার চলে যায়, কিন্তু বারবার মনটাকে নামাজের ভিতর আনার চেষ্টা করার কারণে মহান রব্বুল আলামিন তার এই নামাজের উসিলায় সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং এই নামাজকে আল্লাহ কবুল করে দিবেন। এই তিন নম্বর নামাজিকে নামাজে মুকাফফার বলা হয়। চার নম্বর নামাজ হইল মুসাব, সওয়াবপ্রাপ্ত নামাজি। প্রাথমিক অবস্থায় নামাজে যখন দাঁড়াইতো মনটাকে বারবার শয়তানে বাহিরে নিয়ে যাওয়ার চেষ্টা করত, কিন্তু এই ব্যক্তি এমনভাবে শক্তভাবে মনটাকে রাখত, বাহিরে মনটা যেতে দিত না, যদি বাহিরে চলে যেত সাথে সাথে আবার নিয়ে আসতো। এরকম চেষ্টা মুজাহাদা করার কারণে বিষয়টা এমন হয়ে গিয়েছে, যখনই এখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর সাথে সাথে আর অন্যদিকে মনটা থাকে না। এরকম কিন্তু কঠিন ব্যাপার। আমি নামাজে দাঁড়াইছি, নামাজ ছাড়া অন্যদিকে মন যাবে না, এটা আমাদের জন্য অনেক কঠিন। শয়তান আমার আপনার মনটা বাহিরে নিয়ে যাবেই যাবে। আমার মনটা যাতে বাহিরে না যায়, এর জন্য ট্রেনিং হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে জিবরাইলের ভিতর বলে দিয়েছেন, আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করবে যেন তুমি আল্লাহকে দেখতেছ। যদি এটাও সম্ভব না হয়, মনে রাখবে আল্লাহ তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। বাবারা, আমার আপনার ইবাদতটা যদি এমন হয়, আমি নামাজে দাঁড়াইলাম, মনে মনে যদি ভাবি আমি তো মালিককে দেখতেছি, এটাও যদি সম্ভব না হয়, মনে মনে যদি এটা ভাবি আমার মালিক তো আমাকে দেখতেছেন, আমার মনটা কোন দিকে যাইতেছে, আমি তো মালিকের সামনে দাঁড়িয়েছি, অথচ আমার মনটা গেল গা দোকানের দিকে, আমার মনটা গেল গা প্রতিষ্ঠানের দিকে, আমার মনটা গেল গা খেতি বাড়ির দিকে, আমার মনটা গেল গা ব্যবসা বাণিজ্যের দিকে। আমার মালিকের সামনে আমি দাঁড়াইছি, মন অন্যদিকে কিভাবে যায়? এই চিন্তা যখন জাগবে তখন সাথে সাথে দেখবেন আপনি নামাজে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়ানোর পরে মনটা আর আপনার বাহিরের দিকে যাইবে না। আমি মালিককে দেখতেছি অথবা আমার মালিক আমাকে দেখতেছে, এই চিন্তা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমার আপনার নামাজের ভিতর পরিবর্তন আসবে। আর যখন নামাজের ভিতর আমার মনটাকে বাহিরে নিয়ে যেতে পারলো না, শয়তানের প্ররোচনা দিয়ে যখন আমি নামাজ থেকে বাহিরে যাব, যাওয়ার পরে যখন আমাকে শয়তানের প্ররোচনা দিবে, এই নামাজের ভিতর একটা ট্রেনিং হওয়ার কারণে এখন নামাজের বাহিরে যাওয়ার পরে আমার আপনার দ্বারা গুনাহ হবে না। এই হইল ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অর্থাৎ চতুর্থ শ্রেণী নামাজি হতে হবে, তখনই আপনার নামাজ আপনাকে সমস্ত বেফাহিশা, অশোভনীয় এবং পাপাচার থেকে হেফাজত করবে। পঞ্চম প্রকার হলো মুকাররব। নামাজ পড়ার দ্বারা নৈকট্য অর্জন হয়। যখন বান্দা নামাজ পড়ে আল্লাহ নৈকট্য অর্জন করে, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াসজুদ ওয়াকতারিব। এটা শুধুমাত্র কেবলমাত্র নবীদের দ্বারাই সম্ভব, কারণ নবীদের গুনাহ মাফ, আর যত নামাজ পড়বে তত নৈকট্য অর্জন করবে, মনের প্রশান্তি আসবে। দেখেন বুখারী বর্ণনা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি আল্লাহর রাসূলের ঘরে শুয়ে থাকতাম, ছোট মানুষ ছিলাম, ঘরটা এত ছোট ছিল, আল্লাহর রাসূল যখন সেজদায় যাবেন এই পরিমাণ জায়গা ছিল না যে আমি সেজদার সামনে পাটা দিয়ে রাখবো অথবা পিছনে যায় ঘুমাবো, এই পরিমাণ জায়গা ছিল না। আল্লাহর রাসূলের যেই পরিমাণ সেজদার জায়গা এই পরিমাণই ঘর। আল্লাহর রাসূল দাঁড়িয়ে গিয়েছেন নামাজে, বুখারী বর্ণনা এসেছে, প্রথম রাকাতের ভিতর সূরা বাকারা পড়েছে, 2 পারা 8 পৃষ্ঠা এক রাকাতের ভিতর পড়েছেন। আল্লাহর রাসূল আবার রুকুতে গিয়েছেন, যেই পরিমাণ সময় দাঁড়ানো ছিল ওই পরিমাণ সময় রুকুতে, আবার দাঁড়িয়েছেন, আবার সেজদায় গিয়েছেন, যেই পরিমাণ সময় দাঁড়িয়েছিল এই পরিমাণ সময় সেজদায়। আল্লাহ রাসূল হাত মুবারক যখন আমার গায়ে রাখতো তখন বুঝতাম যে আল্লাহ রাসূল এখন সেজদায় যাবেন। আমি পাটাকে গুটিয়ে নিতাম, পাটাকে গুটিয়ে নিয়েছি, কিছুক্ষণ পরে সজাগ হয়ে যেতাম। সজাগ হওয়ার পরে মনে হইতো আল্লাহ রাসূল হয়তো দুনিয়াতে নাই, এত বড় সেজদা দিয়েছে, এত লম্বা সেজদা দিয়েছে। আমি আবার আল্লাহ রাসূলকে একটু হাত দিয়ে নাড়া দিতাম, তখন দেখতাম নড়তো, তাহলে বুঝতাম যে না, এখন আল্লাহ রাসূল জীবিত আছেন। এরকম করে দ্বিতীয় রাকাতে সূরা ইমরান পড়তেন, তৃতীয় রাকাতের ভিতর সূরা নিসা, চতুর্থ রাকাতে সূরা মাইদা। বাবারা, এটা সাধারণ কথা নয়, 6 পারা 6 পারা 7 পারা পড়ে ফেলতেন 4 রাকাত নামাজের ভিতর, পুরো রাতকে এইভাবে নামাজের ভিতর কাটাই দিতেন। আল্লাহ রসুলের পা মোবারকগুলো খোলা থাকতো। আমি একদিন বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কদ গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা তো আপনার পিছনে এবং সামনে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তারপরেও কেন এত লম্বা লম্বা নামাজ পড়েন, কেন আপনার শরীরকে এত কষ্ট দেন? তখন মা আয়েশার কথার জবাব আল্লাহ রাসূল বলতেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, হে আয়েশা, আমি তো পছন্দ করি যাতে করে আমি আল্লাহর শুকর গুজার বান্দা হই। এটা হলো নবীদের নামাজ। নবী পেলাম আমরা 5 নম্বর হলো নবীদের নামাজ সালাতুল আম্বিয়া, 4 নম্বর ছিল সালাতুল আউলিয়া। এটা সাধারণ মানুষ দ্বারা সম্ভব না, এটা হলো যারা নাকি একেবারে আল্লাহ নৈকট্য অর্জন করেছেন। 3 নম্বর হলো সালাতুল মাগফুরিন, যাদের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন নামাজের মাধ্যমে। সালাতুল গাফিলিন, যাদের নামাজ পড়বে তারপরে তারা শাস্তি উপযুক্ত হবে, ধমকি খাবে আল্লাহর পক্ষ হইতে। 1 নম্বর হইল সালাতুল মুনাফিকিন, যে মাঝে মধ্যে নামাজ পড়তে সুযোগ পাইলেই নামাজ ছেড়ে দিবে।
এখন আসেন, আমরা এই পাঁচ শ্রেণী কোন শ্রেণী হই? বাবারা, কমপক্ষে 3 নম্বর শ্রেণীর হতে হবে। এই নামাজ আমার গুনাহ মাফ করবে, অন্ততপক্ষে সেই নামাজটা আমার পড়তে হবে।